আজকে বিশেষ করে যে মানুষটার জন্য লাইভে আসা, যদি সে মানুষটা আজকে লাইভে উপস্থিত থাকে তাহলে বোধহয় আমার লাইফটা আজকে সার্থক হবে আর কি। আচ্ছা, আর যদি অন্য কোনো মানুষজন বা সে মানুষটার উপস্থিতি আজকে নাও থাকে, তাও যাদের মধ্যে এই সমস্যাগুলো আছে আমি মনে করি তাদেরও এই বিষয়গুলো সংশোধন করা দরকার, বা তাদের মন মানসিকতা এই বিষয়গুলো অবশ্যই সংশোধন করা দরকার। আর যদি বিশেষ করে যে মানুষটার জন্য লাইভে আসলাম, যদি সে মানুষটা থেকেই থাকে উপস্থিত, তাহলে আশা করি আলহামদুলিল্লাহ তার জন্য অ্যাটলিস্ট শিখবে, এতটুকু শিওর আর কি আমি। তো ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষের ব্যক্তিগত সুখ এটা সম্পূর্ণই তার নিজের একটা ব্যক্তিগত এলিমেন্টস। এখানে অন্য মানুষজন এসে যদি ইন্টারফেয়ার করে তো এই ব্যাপারগুলো কিন্তু খুব খারাপ একটা ব্যাপার, ঠিক আছে? তো এখানে আমার ব্যক্তিগত লাইফের সম্পূর্ণ ব্যাপারটা বা এই সম্পূর্ণ সিস্টেমটা, ক্যাটাগরিটা কিন্তু এটার সম্পূর্ণ এখতিয়ার কিন্তু আমার নিজের হাতে, ঠিক আছে? এখানে সমাজ ব্যবস্থা বলি বা সমাজের শৃঙ্খলা, হ্যাঁ, রাষ্ট্রের শৃঙ্খলা বা ডিসিপ্লিন, যে সকল বিষয়গুলো মেনটেন করা দরকার, অবশ্যই আমি আমার মানসিক শান্তি বা সুখ খোঁজার জন্য এই সিস্টেমগুলো যাতে ব্যালেন্স থাকে বা এই সিস্টেমগুলোকে ব্যালেন্স রেখে যদি আমি আমার সুখটুকু পেয়ে থাকি, তাহলে সেটা আমার জন্য তো একটা বেটার কিছু। এখানে তো অন্য কোনো মানুষের ক্ষতি হইতেছে না বা অন্য কোনো মানুষের কোনো অপকার হচ্ছে না, আমার যতটুকু ধারণা। আচ্ছা, তো এখানে ব্যাপারটা হচ্ছে যে মানে ফেসবুক পেজ বলি বা ফেসবুক আইডি বলি বা নিজের কোনো সোশ্যাল মিডিয়া বলি বা যে কোনো সোশ্যাল পজিশনাল সিস্টেমগুলো বলি না কেন, সম্পূর্ণ ব্যাপারগুলো কিন্তু যার যার হ্যান্ডেলের মধ্যেই থাকে, যার যার ব্যাপারগুলো শেষে হ্যান্ডেল করে। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি আমার সামান্যটুকু সুখ হুম বা প্রশান্তি খোঁজার জন্য বা এটাকে উপলব্ধি করার জন্য আমি যদি কোনো কাজকর্ম করি, সেই ব্যাপারগুলো যদি কোনো একটা মানুষের কাছে দেখে যদি হিংসা বা যেটাকে বাংলা ভাষায় বলে যে জলে, একটা বিষয় আছে না যে তলে তলে জলে, তো এই বিষয়গুলো তার মধ্যে যদি এরকম সৃষ্টি হয় বা তৈরি হয় প্রতিনিয়ত আমার কোনো বিষয় দেখে, হ্যাঁ, সে তো জানে না যে হয়তোবা সে তার এটা ভাবা উচিত হয়তোবা আমার এই বিষয়গুলোর জন্য বা আমি যেই কাজকর্মগুলো করি এটা আমার একটা ব্যক্তিগত স্বাধীনতা, এবং এই স্বাধীনতা সমাজের বিশৃঙ্খলা, সমাজের কোনো আইনকে ভায়োলেট করে না, যতটুকু আমার মনে হয় বা যতটুকু আমার শিক্ষাগত যোগ্যতা আছে এটার ভিত্তিতে আমি মনে করি। আমার চলাফেরা, আমার শৃঙ্খল এবং আমার যে অর্গানাইজেশনের যে সিস্টেমগুলো, আমার মনে হয় এটা আসলে কোনো সমাজের কোনো শৃঙ্খলাকে ভায়োলেট করে না, এটা একটা শৃঙ্খলার মধ্যে এক্সিস্ট করে আমি মনে করি আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে আমি আমার ওয়াইফের একটা ছবি ছাড়লাম, ব্যাপারটা আসলে হাস্যকর একটা ব্যাপার, হাস্যকর। তো সেখানে আমি একটা ফেসবুক পোস্টে লিখলাম যে আমার ওয়াইফের সাথে আমার একটা ছবি দেওয়া আছে, পিছনে একটা মনোরম দৃশ্য বা একটা পরিবেশ, খুব ভালো একটা গ্রামের একটা পরিবেশ আমার নিজ এলাকার। তো সেই ছবিটা পোস্ট করার পর হয়তোবা আমার যতটুকু ধারণা যে আমি হয়তোবা লোকটাকে চিনি, খুব ভালো মতোই চিনি, এবং এই লোকটা প্রায় সময় এরকম গুটিবাজি করে, এটা আসলে ঠিক না। হ্যাঁ, আমি লোকটার নাম এখানে নিতে চাই না, যদি লোকটা লাইভে থাকে তাহলে তো তার জন্য অবশ্য ভালো, এমন করে তার বিষয়গুলো শেখা উচিত। তার বিষয়গুলো এখনও তার গ্যাপ আছে, এখানে ল্যাকিংসই আছে তার এই সিস্টেমগুলোতে, তার এই ক্যারেক্টারটা পাল্টানো উচিত। তার তো আমার ফ্যামিলির কাউকে বলার দরকার নাই যে কি একটা অবস্থা, হুম, এরকম ছবি ছাড়ার তো কোনো দরকার নাই, ওর তো একটা ক্লাস আছে, ওর তো একটা মিডল আছে, ওর একটা পজিশন আছে। তো আমি আমার ওয়াইফের ছবি দিয়ে যদি বলি যে আমার বেঁচে থাকার অক্সিজেন, হুম, বা আমার নিঃশ্বাস প্রশ্বাস, তো সেখানে আমার আর আমার ওয়াইফের ছবি, তো এখানে আমি যদি অন্য কোনো কমন সেন্স খাটাই, তো কমন সেন্সের দিক থেকে এখানে নেগেটিভিটি বা অন্য কোনো নেগেটিভ সাইড যেটা কোনো সমাজের শৃঙ্খলার বিরুদ্ধে বা সমাজের কোনো আইনকে ভায়োলেট করে, রাষ্ট্রের কোনো সিস্টেমকে ভায়োলেট করে, যদি এরকম কোনো সিস্টেম বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমার সুখ খোঁজার ব্যাপারটা এরকম হতো, তবে সেই কমেন্টটা করতে পারতো, বা আমার ফ্যামিলি বা আমার আশেপাশের পাড়া প্রতিবেশী মানুষদেরকে সে জানাতে পারতো যে আসলে ব্যাপারটা এরকম না, তার এরকম চলা উচিত, এবং সেই ব্যাপারটা আমাকে তার বলা উচিত সরাসরি যে ভাই অথবা মামা বা বন্ধু বা শালা যেটা বলে মানে সম্বোধন করা উচিত তার পার্সপেক্টিভে, সে এভাবে আমাকে আগে বলতে পারতো যে তোমার এটা করা উচিত না। আমি ব্যাপারটা বিবেচনাধীন রাখতাম যে আসলে কতটা যৌক্তিক বা এটা সমাজের শৃঙ্খলার সাথে কতটা এক্সিস্ট করে না। তো এই ব্যাপারগুলো আমি ফলো করে হয়তো বা পরের সিস্টেমগুলোতে এভাবে কাজ করার ট্রাই করতাম। বাট এই যে গুটিবাজি করা একটা, তাও আমাদের জেনারেশনের স্টেজের বা এই স্টেজের ছেলেগুলো যদি এই মানে ধরনের কোনো মন্তব্য করে, হুম, এই আধুনিকতার ছোঁয়া পাওয়ার পরেও তারা যদি এরকম সেই যে কি বলে যে আদিম যুগ, আদিম যুগের মানুষের মতো যদি আচরণ করে, গুটিবাজি করা, গ্রামগঞ্জে যে সকল মানুষগুলো থাকে বিশেষ করে, সবাই না, হাতে গোনা কয়েকজন সিলেক্টেড, একজনের কথা আরেকজনের কাছে গিয়া পৌঁছানো, বিশেষ করে নেগেটিভ সাইডগুলো, এটা খুব খারাপ।
তা আমি আমার স্ত্রীর ছবি ছাড়লাম সোশ্যাল মিডিয়ায়, তো এখানে সমস্যা হলে তো আমার হওয়ার কথা, এখানে সমস্যাটা তো তার হওয়ার কথা না, আমি যেটা মনে করি আর কি। আর এখানে এমন কোনো অঙ্গভঙ্গিতে ছবি ছাড়া হয় নাই বা এমন কোনো অঙ্গভঙ্গির কোনো নেগেটিভ বা নিউড পিক ছাড়া হয় নাই যেখানে সেরকম আমার ব্যক্তিগত লাইফের ইন্টারফেয়ার সে আমার ফ্যামিলির কোনো একটা মানুষের কাছে শেয়ার করবে, এবং সেই শেয়ারটা খুব নেগেটিভ বা রুডলি একটা শেয়ার ছিল সে আমার, যার ফলে আমার ফ্যামিলির কোনো একজন মানুষ যদি আমাকে ইন্টারফেয়ার করে যে তোমার থেকে এটা আশা করি নাই, হ্যাঁ, এবং অনেক লোকজন আমাদের কানে এসে বলে, অনেক লোকজন বলতে আমি সিলেক্টেড করে হয়তো বা দু একজন মানুষের বিষয়ে আমি জানি যে হয়তো বা তারা এইসব বিষয়গুলো বলছে এবং তারা এইসব বিষয়গুলো প্রতিনিয়ত বলে আমার বিষয় আর কি, যে মানে তারা খুঁজে আমার কোনো নেগেটিভ সাইড পায় কিনা বা আমার কোনো ভুল ধারণা বা সরি আমার কোনো মানে নেগেটিভ সাইডের যে কোনো সিস্টেম, কোনো কার্যক্রম ভুল পায় কিনা, এই বিষয়গুলো তারা শেয়ার করে ট্রাই করে। তাও আমার কাছের লোকজনের কাছে, আমার বোধ হয় কাছের লোকজন তো এর তাদের কাছে তো করেই, পাশাপাশি মনে হয় যারা আমার পরিচিত ততটা কাছে না তাদের সাথেও বিষয়গুলো শেয়ার করে, খুবই রুডলি শেয়ার করে আর কি, ঠিক আছে। বাট নেগেটিভ পার্সপেক্টিভের বিষয়ে তারা এসব বিষয়গুলো শেয়ার করতে শেয়ার করে আমার যতটুকু মনে হয়। তো আমি বিশেষ করে বলে রাখি যে এটা আসলে খুব একটা নেগেটিভ একটা সাইড, এটা এটা আসলে উচিত না। কারণ বর্তমান এটা যদি এমন হইতো যে আমার এই সিস্টেমটা, আমার প্রক্রিয়াকরণটা তার ভালো লাগে নাই, সেটা যদি আদিম যুগের মানুষ হইতো বা আমাদের থেকে বা বিশ তিরিশ বছর ব্যাজ লাইক দশ পনেরো বছরের সিনিয়র কোনো একজন ব্যক্তিবর্গ বলতো, তাহলে হয়তো বা এক্ষেত্রে সেটা মানা যেত যে না, তারা হয়তো বা বুঝে না, তাদের আগের সমাজ ব্যবস্থা অথবা আগের সমাজের শৃঙ্খল বা আগের প্রসেস সিস্টেমগুলো আমাদের সমাজের সাথে কন্ট্রাডিক্ট করে না, তাই বিষয়গুলো তারা হয়তো বা এভাবে রিয়ালাইজ করতে পারে নাই, তাই তারা মন্তব্য করতেই পারে। কিন্তু আমাদের স্টেজের পোলাপানগুলো যখন এসব বিষয়ে উল্টাপাল্টা কমেন্টস করে বা ফ্যামিলির সাথে কন্ট্রাডিক্ট করে না বা সমাজের সাথে কন্ট্রাডিক্ট করে না এসব নিয়ম শৃঙ্খল শৃঙ্খলাগুলো, তারা যদি এরকম মনে করে তাহলে তো ব্যাপারটা আসলে কিছু করার নাই। আরে ভাই, আমার পিছনে এরকম লাইকে থাকার তো তোমার দরকার নাই ভাই। আমি আসলে একজন মানুষকেই সিলেক্ট করবো এখানে, যে মানুষটা আসলে বিশেষ করে এই ঝামেলাগুলো করে। আমি তাকে খুব ভালো মতোই চিনি ব্যক্তি বিশেষে, তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক লোকটার সাথে। কিন্তু আমার যতটুকু মনে হয় আসলে ভাই আপনার এটা করা উচিত না, বা ফ্রেন্ড বলি বা অন্য সম্পর্কে মামা খালা সরি খালু অ্যাজ লাইক ফর এরকম, তো আমি মনে করি আপনার এটা আসলে উচিত না, ঠিক আছে। কারণ এই যুগে আপনার এতটুকু বোঝা উচিত যে একটা একজন মানুষ অবশ্যই সে কোনো কাজকর্ম করলে সেটা যেন কোনো সমাজের শৃঙ্খলাকে ভায়োলেট না করে বা এটা যেন অবশ্যই কন্ট্রাডিক্ট করে তার সাথে, ঠিক আছে। তো এটা দেখে আপনি একটা মানুষের কোনো কার্যক্রমকে আপনি মন্তব্য করবেন, নেগেটিভলি জাজ করবেন, ঠিক আছে, তার আগে করবেন না। অবশ্যই আমি কিন্তু আমার একটা ছোট্ট একটা মানসিক শান্তি বা একটা প্রশান্তি বা এবং আমি আমার লাইফের যে বিশেষ করে মানে প্রশান্তিগুলোকে খোঁজার জন্য যেই সিস্টেমগুলো অ্যাপ্লাই করি, এটা আসলে আমার মনে হয় সমাজের বিরুদ্ধে বা সমাজের বাইরে না, সমাজের আইনকে ভায়োলেট করে না, এটা সমাজকে কন্ট্রাডিক্ট করে, ঠিক আছে। তারপরেও যদি আপনার কোনো বিষয়ে মন্তব্য করার থাকে বা আপনার সাথে আপনার জাজমেন্টের সাথে বিষয়টা না যায়, তো সেটা আপনি আমার সাথে অপিনিয়ন শেয়ার করতে পারেন ফ্রাঙ্কলি, যে এটা করা উচিত না, আমার কাছে এটা ভালো লাগে না, বা সেটা আপনি হয়তো আমাকে আনফ্রেন্ড করতে পারেন বা আনফলো করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেখানে আপনি আমার ফ্যামিলির মানুষের সাথে এই বিষয়গুলো গিয়ে শেয়ার করবেন, হ্যাঁ, কোনটা কোনটা কন্ট্রাডিক্ট করবে বা অথবা কোনটা কন্ট্রাডিক্ট করবে না, কোনটা ভায়োলেট আর কোনটা ভায়োলেট না, সেটা আপনি আমার সাথে শেয়ার করবেন। সেটা আপনি আমার সাথে শেয়ার না করে তো ফ্যামিলি কোনো মানুষের সাথে শেয়ার করতে পারেন না। সে হচ্ছে পুরুষ, সে পুরুষ নাকি মহিলা না এমন না, সে হচ্ছে পুরুষ, সে নারী না, সে হচ্ছে পুরুষ, ঠিক আছে, যতটুকু আমার মনে হয়। কারণ আমার বড় ভাই আজকে আমাকে মেসেজ দিয়ে বলে যে তোমার থেকে এটা আশা করি নেই কোনো মানুষজন, ভাই খোঁচাখুচি করার তো দরকার নাই। আমি আমার ওয়াইফের ছবি ছাড়লাম, এমন না যে আমি কোনো একটা পর পুরুষ বা বেগানা নারীর, আমি আমার লাইফে এভাবে কোনো বেগানা নারীর সিঙ্গেল ছবি ছাড়ি নেই এভাবে একেবারে, যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বর্তমান সমাজে ছাড়ে, ঠিক আছে। এই সকল বিষয়গুলো সমাজের সিস্টেমগুলোকে বা সমাজের শৃঙ্খলাগুলোকে ভায়োলেট করে, কন্ট্রাডিক্ট করে না বর্তমান পার্সপেক্টিভের বিষয়গুলোর সাথে আর কি। তো ঠিক আছে, সেখানে অবজেকশন জানানো যায়, কিন্তু একজন নিজের স্ত্রীর সাথে যদি ছবি ছেড়ে এবং এটা একটা মানসিক প্রশান্তির জন্য বা নিজের একটা ব্যক্তিগত সুখ, মনের একটা সুখের জন্য কোনো একটা মনোরম পরিবেশে গিয়ে ছবিটা তুলছে এবং সেটা সোশ্যাল মিডিয়া আপলোড করছে, ব্যাপারটা তার কাছে ভালো লাগে, ব্যাপারটা পজিটিভলি নিতে হবে। এখানে এখানে কোনো নিউড পিক ছাড়া হয়নি, একটা নর্মাল একটা সিচুয়েশন ছিল এখানে। সেখানে তো উল্টাপাল্টা কোনো সিস্টেম বা উল্টাপাল্টা কোনো কমেন্ট এবং সেটা একেবারে আমাকে না জানিয়ে আমার সিস্টেমগুলোকে ভায়োলেট করে আমার ফ্যামিলিকে জানানো, এই ব্যাপারটা খুবই একদম নেগলেক্ট একটা ব্যাপার। আমি আশা করব দ্বিতীয়বার কোনো বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই। আরেকটা বিষয়, সে এমন একজন লোক, সে উপরে উপরে খুব ভালো সম্পর্ক রাখে খুব, এবং এটা আমি মনে করি, এবং আমার ভাইয়া আমার আজকে যেটা বললো যে আমার ফ্যামিলি, যে তোমার সব কিছু তোমার সাথে চলবে, মিশবে, উপরে উপরে তোমার সাথে ভালো থাকবে, কিন্তু তলে তলে তোমার বদনাম বা দুর্নাম করবে, এসব লোকগুলো খুব খারাপ। কারণ এটা আসলে ঠিক না ভাই। বর্তমান জেনারেশনে তুমি একজন শিক্ষিত মানুষ, আমি আশা করি, জানি না তুমি কতটুকু শিক্ষা অর্জন করছো, পড়াশোনা করো, যতটুকু লেভেলে পড়াশোনা করো, তোমার এতটুকু বিষয়ে কমন সেন্স থাকা উচিত যে কোন বিষয়টা সমাজকে কন্ট্রাডিক্ট করে আর কোনটা করে না, সেটাকে সেটার উপর ডিপেন্ড করে, সেটার উপর জাজমেন্ট হিসেব করে সিস্টেম অ্যাপ্লাই করে বা নিজের আগে বুঝবা, নিজে আগে চিন্তা করবা, তারপর একটা মানুষ সম্পর্কে এসে মন্তব্য করবা। জাজমেন্টের সিস্টেমটা যেন তোমার একেবারে লো না লো না হয়, এটাকে একটু উঁচু করার ট্রাই করো, হুম, ঠিক আছে। তো যাই হোক, এই বিষয়গুলো খুবই খারাপ, আশা করি তোমার এই বিষয়গুলো একটু এড়িয়ে চলা উচিত। আর ঠিক আছে, এই চুপ করো।
এড়িয়ে চলা উচিত। হুম, তো আশা করি ভালো থাকো। আর আমার কোনো বিষয়ে আমার কোনো বিষয়ে যদি তোমার কোনো মন্তব্য থাকে ভাই বা বন্ধুবান্ধব যারা আসো ভাই, আমাকে বিশেষ করে আমাকে বলবা, মানুষের ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু আমার যতটুকু জানা আমি কোনো কাজ সমাজের শৃঙ্খলার বাইরে বা এরকম করি না, যতটুকু আমার জানা মতে। তো আশা করি যদি কখনো এমন হয় সেটা আমাকে সরাসরি ধরে দিলে বেশি বেশি ভালো হবে, আমি যেটা মনে করি বেশি বেটার হবে। কারণ আমার ফ্যামিলির মানুষজন তো আসলে সবাই একেবারে বর্তমান জেনারেশনের সাথে বা এই বিষয়গুলোকে যে তারা কন্ট্রাডিক্ট করবে এবং তারা যে এক্সিস্ট করবে এই বিষয়গুলো, তারা তো এরকম না, হ্যাঁ তারা এরকম না। তাই অবশ্যই কিছু কিছু বিষয় আমার সাথে আগে শেয়ার করে তারপর এসব বিষয়ে খোঁচাখুচি করলে বেশি সুবিধা হবে, আমি ভালো হবে আমি মনে করি। তাই দ্বিতীয়বার কোনো বিষয়ে না না গলানোই ভালো, আমার ব্যক্তিগত বিষয়ে ইন্টারফেয়ার না করাই ভালো। কারণ আমার লাইফ সবাই, আপনিও চান আপনার একটা প্রশান্তি বা মানসিক সুখ খোঁজার জন্য। এখন আপনার সুখ বা আপনার প্রশান্তির আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত সিস্টেম, মানে আপনার সিস্টেম আর আমার সিস্টেম তো এক হবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। আপনি আপনার সিস্টেমে থাকেন, আপনি আমার সিস্টেমে থাকতে দেন। আমার সিস্টেম যেন সমাজের বাইরে না যায় সেটা আপনি ফলো করবেন। যদি সমাজের বাইরে যায় তখন আপনি একটা মন্তব্য করতে পারেন, এর আগে না। দ্বিতীয়বার করার সময় অবশ্যই একটু ভেবে চিন্তে করবেন। আল্লাহ হাফেজ।